নিচের কোনটি মৌলিক শব্দ? ছুটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর লিখিত ও প্রকাশিত প্রথম গ্রন্থ কোনটি? জাহান্নাম হতে বিদায়। বাংলাদেশে মুক্তিযুদ্ধের উপর লিখিত ও প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে জাহান্নাম হতে বিদায়। হাত ধুয়ে বসা বাগধারাটি হচ্ছে সাধু সাজা। হাত ধুয়ে বসা বাগধারাটি অর্থ হচ্ছে সাধু সাজা। ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতা কে? ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেনিমুখ কোন সমাসের উদাহরণ? মেনিমুখ বহুব্রীহি সমাসের উদাহরণ। মেনিমুখ বহুব্রীহি সমাসের উদাহরণ। সন্ধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সমযোগ ধান, সন্ধান। সন্ধানের সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ ধান, সন্ধান। লিঙ্গান্তর হয় না কোন শব্দটির? কবিরাজ। কবিরাজের লিঙ্গান্তর হয় না, লিঙ্গান্তর হয় না কবিরাজের। কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত, ময়রসু হয় দীর্ঘ তৈরফ, মুহূর্ত। মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠ নিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টি হল ভাষা। মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠ নিঃসৃত অর্থবহ ধ্বনিসমূহই হচ্ছে ভাষা। কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনে সূচনা ঘটে লেটোর দলে। কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে লেটোর দলে। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দূষিত? বাহুল্য দোষে। সকল আবার শিক্ষকগণ, সকল এবং গণ দুইটার জন্য এটা হচ্ছে বাহুল্য দোষ। যেহেতু সকল বলা হয়েছে তাহলে গণ প্রয়োজন ছিল না, অথবা শিক্ষকগণ বললেই হতো, সকল বলার প্রয়োজন নেই। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি হচ্ছে কবি কঙ্কন। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল। অপ কী ধরনের উপসর্গ? সংস্কৃত উপসর্গ। অপ, অপ হচ্ছে সংস্কৃত উপসর্গ। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? আত্মজীবনীমূলক রচনা। উদাসীন পথিকের মনের কথা, উদাসীন পথিকের মনের কথা হচ্ছে আত্মজীবনীমূলক রচনা। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলিম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্যস্থানে পূরণ, শূন্যস্থানে হবে হচ্ছে মুক্তি। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অভিমানী শব্দের বিপরীত শব্দ কোনটি? নিরভিমানী। অভিমানী, নিরভিমানী। দেখার ইচ্ছাকে এক কথায় বলে দিদিক্ষা। দেখার ইচ্ছাকে এক কথায় বলে দিদিক্ষা। কোনটি তদ্ভব শব্দ? পাখি তদ্ভব শব্দ, পাখি। পিত্রালয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পিতৃযোগ আলয়, পিত্রালয়। পিতৃযোগ আলয়, পিত্রালয়। পিতৃযোগ আলয়, পিত্রালয়। কোনটি ভাষার মৌলিক উপাদান নয়? ছন্দ। ভাষার মৌলিক উপাদান নয় হচ্ছে ছন্দ। বাকি তিনটা ধ্বনি, রূপ, বল ও বর্ণ, তিনটাই ভাষার মৌলিক উপাদান। শুধু মৌলিক উপাদান নয় হচ্ছে ছন্দ।